ভারত এদেশ কন্ট্রোল করবে এদেশ শাসন করবে সেই পূর্ব প্রস্তুতি চলতেছে আমি বলবো আওয়ামী সরকার আপনি ক্ষমতার জন্য গোলামি করতে পারেন কিন্তু বাংলাদেশের জনগণ কোন অবস্থাতেই ভারতের গোলামি করবে না করতে পারে না ইনশাআল্লাহ যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দেব জীবন দিতে হয় জীবন দেব জেল খাটতে হয় জেল খাটব কিন্তু বাংলাদেশের জনগণ কোন দেশের গোলামি করবে না করবে না করবে না ইনশাআল্লাহ আমাদের পাকিস্তান স্বাধীন হয়েছে তার আগে ভারত কেন স্বাধীন হয়েছে প্রয়োজনে এই স্বাধীনতা রক্ষা করার জন্য আরেকবার ইনশাআল্লাহ দোলন করব সংগ্রাম করব এই তালা সরকার উৎখাত করবই করব ইনশাআল্লাহ কাজী যদি আগামী বুধবারের মধ্যে দুশীদেরকে গ্রেপ্তার করতে সরকার ব্যর্থ হয় আগামী শুক্রবার বাংলাদেশের প্রত্যেকটা চেলায় এবং প্রত্যেকটা মহানগরী ইসলামী আন্দোলন বাংলাদেশের জনগণকে সাথী নিয়ে

সমাজ সম্মেলনে সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সর্বস্তরের দেশপ্রেমিক ভাইয়ারা মান এখানে কেন আমরা উপস্থিত হয়েছি আপনারা ইতিমধ্যে জেনেছেন ফরিদপুরে দুই সহোদর ভাইকে বেঁধে রেখে সারা রাত্র নির্যাতন করে অবৈধভাবে হত্যা করা হয়েছে কেন হত্যা করা হয়েছে তারা নাকি মন্দিরে আগুন দিয়েছে অথচ প্রমাণিত তারা মন্দিরে আগুন দেয় নাই তারা কাজ করতেছিল কিন্তু সরকার এক সপ্তাহ হয়ে যাওয়ার পরেও হত্যাকারীদেরকে গ্রেফতার করে নাই এমন কি মিডিয়ায় আমরা যা দেখছি দেখতেছি মনে হয় যেন এদেশের মিডিয়ার নাই ভারত প্রচারিত মিডিয়া আমাদের বাংলাদেশে আছে সব জায়গায় তো ভারত কে এমপি হবে কে কার চাকরির পদোন্নতি কখন হবে কোন জায়গায় হবে আমাদের দেশ নির্ধারণ করে না এমনকি আপনারা জানেন আমাদের নৌবন্দরগুলি কি অবস্থায় আছে অনেকেই জানেন না যদি আমাদের দেশের কোনো জাহাজ মাল খালাস করে সেখানে যদি ভারতের কোনো জাহাজ আসে আমাদের জাহাজ সরে যেতে হবে ভারতের জাহাজকে মাল খালাস করতে দিতে হবে আজকে আমরা কি দেখেছি শ্মশান পূজা নাঙ্গা তলোয়ার নিয়ে করা হচ্ছে নাঙ্গা তলোয়ার নিয়ে আবার নিউজ দেখছি যে শ্মশান পূজা উদ্দীপনার সাথে উদযাপন করা হয়েছে বিবিসি নিউজও করছে দেখলাম এবং অনেক নিউজ দেখছি আমি প্রশ্ন করতে চাই আমি ধর্মের ব্যাখ্যা চাই শশান পূজা তলওয়া নিয়ে করা হয় এর ধর্মীয় ব্যাখ্যা আমরা চাই যদি ধর্মীয় ব্যাখ্যা না দিতে পারে তাহলে আমরা মনে করব এর উসকা দিয়ে এবং যারা এর পক্ষে নিউজ করেছে তারাও এদেশের নাগরিক নয় এরা এদেশকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত মন্দিরে যেন আগুন দিয়েছে আপনিও তদন্ত ভিত্তিক তাদেরকে বিচার করেন আমরা এটা দাবি করছি আর যারা অবৈধভাবে দুইজন শ্রমিককে হত্যা করেছে বাংলার জমিয়ে তাদের বিচার করতে হবে আজকে আওয়ামী সরকার ক্ষমতার বিনিময় বাংলাদেশের মুসলমানদেরকে মুদির কাছে গোলাম হিসেবে বিক্রি করে দিয়েছে এদেশের মুসলমান স্বাধীন নয় সমস্ত মুসলমান বিক্রি হয়ে গেছে তাদের জন্য ইউনিভার্সিটি করা হয়েছিল সেখানে মুসলমান নামাজ পড়তে পারবে না ইফতার করতে পারবে না সেখানে পূজা চলবে মঙ্গল শুভ যাত্রা চলবে এটা মানুষ মানতে পারে না মানবে আজকে কি দেখেছি হিন্দু পন্ডিতরা বক্তব্য দিচ্ছে যে বিশ ত্রিশটা তলোয়ার নিয়ে একশো তলোয়ার নিয়ে যদি দাঁড়িয়ে যাওয়া হয় শোনেন বক্তব্য সব জায়গায় র আপনি যান মিডিয়ায় সেখানে র বসা আপনি যান প্রাইম মিনিস্টারের কার্যালয় সেখানে র বসা আপনি যান সব জায়গায় সেখানে সব র তাহলে কেউ এই দেশটাকে স্বাধীন করেছিলাম আমরা স্বাধীনভাবে থাকতে চাই গোলাম হিসাবে থাকতে চাই না ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ভাবে এমন আন্দোলন করবে এমন কর্মসূচি দিবে যে কর্মসূচি ফেরাবার ক্ষমতা সরকার রাখেনা মোদীর দালাল রাখে না আমি মনে করি এই সরকার জনগণের সরকার নয় বর্তমান সরকার আওয়ামী লীগ সরকার মোদী কর্তৃক নিয়োজিত সরকার কাজে মোদী কর্তৃক নিয়োজিত সরকার বাংলাদেশের জনগণ দেখতে চায় না দেখবে না ইনশাআল্লাহ আজকে শিক্ষার ব্যবস্থার অবস্থা দেখেন কালকে রাত্রে দেখলাম সেখানে বিভিন্ন পূজা আশ্রয় কথা নিয়ে আসা হয়েছে আজকে আমাদের কোমলমতি বাচ্চাদেরকে ড্যান্স গান শিক্ষা দেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে আজকে কোমলমতি বাচ্চাদেরকে কিভাবে প্রেম করতে হবে বন্ধুদের সাথে কিভাবে হাত ধরে হাঁটতে হবে সেই শিক্ষা দেওয়ার জন্য তারা করেছে এবং শিক্ষা শিক্ষার এইভাবে দেশ চলতে পারে না আজকে আপনি দেখেছেন যে খাগড়াছড়িতে মর্তি সেতুর নামে ভারতের সাথে বিশাল সেতু করা হয়েছে আজকে বিবাড়িয়ার থেকে বিশাল রোড ভারতকে দেওয়া হয়েছে তার বাণী এরকম মনে হয় যেন অচিরি ভারত এদেশ কন্ট্রোল করবে এদেশ শাসন করবে সেই পূর্ব প্রস্তুতি চলতেছে আমি বলবো আওয়ামী সরকার আপনি ক্ষমতার জন্য গোলামি করতে পারেন কিন্তু বাংলাদেশের জনগণ কোন অবস্থাতেই ভারতের গোলামি করবে না করতে পারে না ইনশাআল্লাহ যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দেব জীবন দিতে হয় জীবন দেব জেল খাটতে হয় জেল খাটবো কিন্তু বাংলাদেশের জনগণ কোন দেশের গুলাবি করবে না করবে না করবে না ইনশাআল্লাহ আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে তার আগে ভারত থেকে স্বাধীন হয়েছে প্রয়োজনে এই স্বাধীনতা রক্ষা করার জন্য আরেকবার ইনশাআল্লাহ আন্দোলন করব সংগ্রাম করব এই তালা সরকার উৎখাত করবই করব ইনশাআল্লাহ কাজী যদি আগামী বুধবারের মধ্যে দোষীদেরকে গ্রেফতার করতে সরকার ব্যর্থ হয় আগামী শুক্রবার বাংলাদেশের জেলায় এবং মহানগরী ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণকে সাথে নিয়ে বিক্ষোভ মুশিল প্রদর্শন করবে ইনশাল আল্লাহ আর যদি এরপরে সরকার ব্যক্ত হয় তাহলে পরবর্তীতে এমন কর্মসূচি দেব ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ এই ইস্যুতে